হ্যালো ফ্রেন্ড, তো এই যে দেখো এটা হলো ডাবের জল। তো এটাকে আজকে শরবত বানাবো। তো আমি আগেও বানিয়ে খেয়েছি, কিন্তু টেস্ট হয়েছে, তো আজকে ভাবলাম যে তোমাদের সামনে এটা তোমাদেরকে দেখাই। তো দেখো লেবু দিচ্ছি, তো আধা টুকরা দিবে লেবু, এক চামচ চিনি দিব, আর হাফ চামচ, এক চামচ আর হাফ চামচ। তারপর একটু লবণ দিব, একটু সামান্য জল পরিমাণ। তারপর ভালো করে ঘেঁটে নেব, যেভাবে করে সবাই শরবত বানায় সেরকমভাবেই। শুধু জল, আমরা জল দিয়ে এতদিন বানিয়ে খেয়েছি, আজকে ডাব দিয়ে, ডাবের জল দিয়ে। তো যতটুকু আমার সম্ভব, তো আমি জানি যে কেউ আজ অব্দি এটা খায়নি, সবাই জল দিয়ে শরবত বানিয়ে খায়। তো আমি ফার্স্ট টাইম যে বানিয়ে দেখেছিলাম যে কেমন হয় ডাবের জল দিয়ে শরবত বানিয়ে, তো খেয়ে দেখলাম যে না, খুব টেস্ট, খুব ভালো লাগে। তো ভাবলাম এটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করি, তোমরাও যাতে বানিয়ে খেতে পারো, টেস্টটা বুঝবে যে জলের টেস্ট একরকম আর ডাবের জল দিয়ে শরবত বানিয়ে খাওয়াটার টেস্ট আলাদা। তা আশা করি তোমরা সবাই দেখবে, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা প্লিজ একটু তোমরা কমেন্টে বলবে। তো এখন ছেঁকে নিচ্ছি, কারণ এখানে লেবুর বিচিগুলো আছে। সত্যি অসাধারণ বন্ধু, একবার টেস্ট করে তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খুব খুব খুবই টেস্ট হয়েছে। যেটা আমি এখন খাচ্ছি খুব টেস্টি। Bye bye.